মা বাবা তোমরা এখানে আছো? আসলে আমি ভাবনাকে নিয়ে একটু ক্যান্ডেল লাইট ডিনারে যাচ্ছি, আমাদের আসতে একটু দেরি হবে, তোমরা এক কাজ করো, গেটটা লাগিয়ে রেখো।
ডিনারে যাইতেছিস বাবা?
হ্যাঁ বাবা, আসলে আমাকে অনেকদিন ধরে বলছিল, সময় পাচ্ছিলাম না, আজকে ফ্রি টাইম পাচ্ছিলাম তো তাই ওকে নিয়ে যাচ্ছি।
বাবারে, অনেকদিন ধরে চিন্তা করতেছি একটা কথা তোরে বলুন, বলা হয় না আর কি। এই আমরা দুজন মানুষ এখানে থাকি, আমাদের তো অনেক কিছু দরকার হয়।
বাবা তোমাদের অনেক কিছু দরকার হয় মানে? তোমাদের এই বয়সে আবার কি দরকার? তিন বেলা ঘরে বসে খাচ্ছ, যখন যা চাচ্ছ দিচ্ছি, এর বাইরে আর কি প্রয়োজন হতে পারে তোমাদের?
শোন বাবা, বাবা মাকে তিন বেলা শুধু খাওয়াইলে দায়িত্ব শেষ হয়ে যায়, আর কোনো দায়িত্ব থাকে না।
মা তুমিও না এমন ভাবে বলছো যে তোমরা অসুখ হয়ে আছো, তোমাদের প্রতি কোনো দায়িত্বই আমি পালন করি না।
বাবারে, তিন বেলা খাওয়ানোর পরেও আমাদের অনেক কিছু দরকার হইতে পারে, এটা কি কখনো জিজ্ঞাসা করছস?
বাবা মা আমরা এক জায়গায় যাচ্ছি, এখন কি তোমাদের এইসব কথা বলার সময় হলো?
চুপ করো না।
কি চুপ করবো? দেখছো না কি ধরনের কথাবার্তা বলছে আমার সাথে?
বাবারে, এই যে কয়দিন পর পর তুই তোর স্ত্রীকে নিয়ে ডিনার করতে যাস, মার্কেটে যাস, ঘুরতে নিয়ে যাস, একদিন আমাদেরকে জিজ্ঞাসা করছস আব্বু আম্মু আমাদের সাথে ডিনার যাইবা কিনা?
শুনছো আমার মা বাবার কথা শুনছো? এই বয়সে নাকি তারা আমাদের সাথে ডিনারে যাবে?
কেন রে বাবা, তোদের ভালো ভালো খাবার, দামি দামি খাবার খাইতে মনে চায়, আমাদের কি মন চায় না?
বাবা এই বয়সে এসে তোমাদের এত ভালো মন্দ খাইতে মন চায়? খাইতে খাইতে তো বুড়ো হয়ে গেছো, আর কত খাবা?
আহা, আব্বা আম্মার সাথে এইভাবে কথা বলতেছো কেন তুমি?
বলবো না, দেখছো না কি ধরনের কথাবার্তা বলছে?
বাবারে, শুধু তিন বেলা খাবার দিলেই হবে? আমাদের বয়স হয়েছে, আমাদের শরীরে রোগে বাসা বাঁধছে, আমাদের ওষুধ দরকার, আমাদের সময় মতো ভালো মন্দ খাওয়ার দরকার। কিন্তু তুই কি তার খবর রাখস?
মা তোমাদের তিন বেলা খাওয়াচ্ছি পড়াচ্ছি, এখন তোমাদের ভালো চিকিৎসা দরকার, ভালো মন্দ খাওয়া দরকার। তোমাদের কথা শুনে মনে হতেছে যে আমি সচিবালয়ে চাকরি করি। দেখো মা, দেখো বাবা, এই বয়সে না এত খাই খাই করা ভালো না, ছেলের আছে কি না সেদিকে তো খেয়াল রাখবে নাকি?
বাবারে, বাবা যদি বলে ওষুধ লাগবে, ভালো কিছু খাইতে চাইলে তখনই টাকার অভাব দেখাস, অথচ দেখি মন মতো খরচা করতাছস, তোদের মনে যা যা তাই করতাছস, তখন তোকে অভাব দেখি না কোনো।
শোনো বাবা, এক জায়গায় যাচ্ছি এর মধ্যে শুরু করে দিয়েছো তোমাদের জিডি গান। তোমাদের এত অসুখ বিসুখ আসে কোত্থেকে?
বাবারে, কি বললি? এই বয়সে এত রোগ ব্যাধি কই থেকে আসে? বাবারে, বয়স হইল তখন বুঝবি যে রোগ ব্যাধি কোথা থেকে আসে। এখন বাপ্পার কাছে হিসাব চাস, কিন্তু আমি কখনো হিসাব করি নাই।
তুই যখন ছোট্ট ছিলি তোর একটা অসুখ হয়েছিল, মারাত্মক অবস্থা ছিল তোর, এমন কোনো ডাক্তার নাই, হসপিটাল নাই তোরে না নিয়ে গেছি। তখন তো আমি হিসাব করি নাই, সব ডাক্তার বলছে যে বাঁচবে না। তারপর কবিরাজ দৌড়েছি, বিভিন্ন কবিরাজ তাদের কাছে নিয়ে গেছি, তখন আমি হিসাব করি নাই। এই যে লেখাপড়া করছস, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, তখনও কিন্তু আমি হিসাব করি নাই। আজকে তুই লাখ লাখ টাকা কামাস, এটা কিন্তু আমারই অবদান, তবু কিন্তু আমি হিসাব করি নাই। আর আজকে বাপ মা ভালো কিছু খাইতে চাইলে, ওষুধ চাইলে বাপ মা লাগে হিসাব করস, কিন্তু আমি সেদিন যদি হিসাব করতাম আজকে তো এখানে দাঁড়ায় থাকতে পারতি না।
বাবারে, তুই যখন অসুস্থ ছিলি তখন তোকে নিয়ে আমরা দেশ বিদেশ ঘুরছি। তোর বাবা আর আমি বিভিন্ন ডাক্তারের কাছে, কবিরাজের কাছে ঘুরছি। আমাদের কোনো নাওয়া খাওয়া কিছুই ছিল না তো তোকে সুস্থ করার জন্য। তোর জন্য কাঁদতে কাঁদতে আমাদের চোখের পানি শুকিয়ে গেছে। তুই আমাদের সে কষ্টের সন্তান, আর সে তুই কিনা আমাদেরকে তিন বেলা খাবার দিয়ে হিসাব করাস।
থামো তো মা, তোমরা এমন ভাবে কথা বলছো যেন তোমরাই পৃথিবীতে একমাত্র মা বাবা যারা সন্তানের প্রতি দায়িত্ব পালন করে। জন্ম তো দিয়েছো সন্তানের প্রতি দায়িত্ব পালন করার জন্যই, তাই না?
চুপ থাকো শ্রাবণ। এই বাসায় বিয়ে হয়ে আসার পর থেকে শুধু তোমার কথা শুনতেছি আর তোমার দেখতেছি। ওনারা তোমার বাবা মা, তুমি ওনাদেরকে সম্মান দেওয়ার কথা বলো না, ওনাদের প্রতি দায়িত্ব পালন করো না। শুধু তিন বেলা খাবার দাও, কিন্তু ঠিক মতো খাইছে কিনা, ওষুধ লাগে কিনা, ওনারা অসুস্থ কিনা সুস্থ কিনা কোনো খোঁজ খবর তুমি নাও না। এতটুকু দায়িত্ব কি তোমার নাই তাদের প্রতি?
শোনো ভাবনা, তোমরা প্রত্যেকে এমন ভাবে কথা বলছো যে আমি তাদের প্রতি কোনো দায়িত্বই পালন করছি না। তাদের প্রতি যতটুকু দায়িত্ব পালন করার কথা আমি তো করছি। এমন অনেক সন্তান আছে যারা বাপ মাকে খাবারও দেয় না, পড়ায়ও না, বাড়ি থেকে বের করে দেয়। আর তাদের প্রতি তো আমি দায়িত্ব পালন করছি, তিন বেলায় খাওয়াচ্ছি, এর বাইরে আর কি করবো আমি?
মানুষের সাথে তো তোমার জোড়া না, তোমার জোড়া। তুমি যারা বাবা মাকে দেখে না, খাওয়ায় না, রাখে না, দায়িত্ব পালন করে না, তাদের সাথে তোমার কেন তুলনা করছো? হ্যাঁ, যারা করে তাদের সাথে তুলনা করতে পারো না, তাদেরকে দেখতে পারো না। ভালো মানুষদেরকে তুমি দেখো না, দেখো গিয়ে খারাপ মানুষদেরকে। কে কি করলো কে কি করলো না ওটা তো তোমার দেখার দরকার নেই। তোমার সামর্থ্য আছে তোমার বাবা মার দায়িত্ব পালন করো, তুমি করবা। তুমি আরেকজনকে কেন টানো?
চুপ থাকো বৌমা, আসলে আমাদেরই ভুল হয়ে গেছে, আমাদের বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আমাদের কেন এখন ভালো ভালো খাইতে মন চাইব? ভুলটা আমাদেরই হয়েছে।
কেন চুপ থাকবো বাবা? আপনাদের বয়স হয়েছে দেখে কি আপনাদের কোনো সকালাত নাই, কোনো ইচ্ছা নাই? আপনাদের বয়স হয়েছে, এখনই তো আপনাদের দেখাশোনা করার দরকার। আপনার ছেলের আপনার ছেলের আপনাদের প্রতি খেয়াল রাখা উচিত, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, হাওয়া বদল করানো উচিত, ভালো মন্দ খাওয়ার উচিত, দেখাশোনা করার উচিত। তা না করে আপনার ছেলে নিজেরটা বুঝে শুধু। শোনো, আমরা এখন ডিনারের জন্য বাইরে যাচ্ছি, আমাদের সাথে আব্বা আম্মাও যাবে, আপনারা যে রেডি হয়ে আসুন।
এই তোমার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমরা যাচ্ছি ডিনারে, আবার ওনারা যে ওখানে কি করবে?
ওনারা মানে? ওনারা মানে কি? ওনারা তো তোমার বাবা মা, গেলে সমস্যা কোথায়?
দেখো আমার তো এত ফ্রি টাইম থাকে না, আজকে ফ্রি সময় পেয়েছি, ভেবেছিলাম তুমি আর আমি একসাথে ক্যান্ডেল লাইট ডিনার করবো, সেখানে ওনারা দুজন গিয়ে কি করবে বলো তো?
শুধু আজকেই না, এখন থেকে যখন তুমি ফ্রি টাইম পাবা তখনই আমরা যখন ঘুরতে যাব ওনারা আমাদের সাথে যাবে, বুঝতে পারছো?
না মা, আমরা কোথাও যাব না।
আসলে বৌমা, আমি কথাটা ওইভাবে বলি নাই। ওরা বুড়া মানুষ, তোমার শাশুড়ি ওষুধ লাগে, তোমার শাশুড়ি পান খায়, আর এই যে আমি, আমার বয়সী বন্ধু বান্ধব আছে, নিচে যখন যাই চার দোকানে বসি, কথাবার্তা বলি, আমার বন্ধুরা আমার খাওয়ায়, একদিন ওদেরকে না খাওয়াইতে পারি নিজের কাছেও লজ্জা লাগে, পকেটে টাকা থাকে না। তাই আমি বলছি শুধু ভাত না বাবা, বাপ মা যখন বুড়ো হয়ে যায় তাদের খেয়াল রাখতে হয়, বাবার দশটা টাকা লাগে কিনা, মার পান খাইতে টাকা লাগে কিনা, এগুলো কোনো জিজ্ঞাসা করছোস? আমি কথাটা ওইভাবে বলছি বৌমা। থাক বাবা, আর কোনোদিন কখনো কোনো কিছু চাইবো না আর বলবো না।
বাবা, ভুল শুধু আপনার ছেলে একা করেনি, ভুল আমিও করছি। আমি এই বাড়ির বউ, আপনারা আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মায়ের মতো। আমি সারাক্ষণ বাসায় থাকি, আমি তারপর আপনাদের প্রতি এত খেয়াল রাখিনি। আমার তো কিছু দায়িত্ব আছে আপনাদের প্রতি, আমি নিজের দায়িত্ব নিজে পালন করিনি। কখন কি লাগে না লাগে, আম্মা কি করতেছে না করতেছে, আমি কখন এগুলো খেয়াল রাখিনি। আপনি আমাদেরকে মাফ করে দেন।
হ্যাঁ বাবা, তাই তো, সেই ছোটবেলা থেকে কত কষ্ট করে আমাকে মানুষ করেছো, এত বড় করেছো, আমি আজকে এত প্রতিষ্ঠিত হয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আর আমি বড় হয়ে এতটাই স্বার্থপর হয়ে গেছি যে নিজেকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে তোমাদের কখন কি লাগে সেটা আমি খেয়াল করিনি। বাবা মা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। তোমাদের যে তিন বেলা খাওয়ার বাদেও আরো কিছু প্রয়োজন হয় সেটা আমি বুঝতে পারিনি। এরপর থেকে আর আমার এই ভুল হবে না বাবা।
ঠিক আছে বাবা, যা, তোরা যেখানে যাইতেছিস যা, চলো ভিতরে চলো,
না বাবা, তোমাদের দুজনে আমাদের সাথে যেতে হবে। চলো আমরা চারজন মিলে একসাথে ডিনার করবো বাইরে গিয়ে, কেমন? যাও তোমরা রেডি হয়ে আসো।
যাও।
শোনো, প্রতি মাসে আব্বাকে আম্মাকে দশ হাজার করে হাত খরচ টাকা দিবা, ঠিক আছে? যেন চাইতে না হয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ সেটাই করবো।